Thank you very much, everybody. We have a very big signing today having to do with Alaska.
দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় ফিরেই যুক্তরাষ্ট্রের অভিবাসন নীতিতে একের পর এক কঠোর পদক্ষেপ নিচ্ছেন মার্কিন President Donald Trump.
We have a very big signing today having to do with Alaska, a place that I'm very familiar with. And
এরই ধারাবাহিকতায় এবার যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাসের জন্য গ্রিন কার্ড প্রাপ্তদের বিরুদ্ধে সাঁড়াশি অভিযান শুরু করেছে Immigration and Customs Enforcement ICE. এ তালিকায় রয়েছে মিথ্যা তথ্য দিয়ে রাজনৈতিক আশ্রয়সহ নানা প্রক্রিয়ায় গ্রিন কার্ড প্রাপ্তরা। গেল আঠাশ ফেব্রুয়ারি একটি নির্বাহী আদেশ জারি করেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপর চলতি মাসের সাতাশ অক্টোবর পর্যন্ত প্রায় পঁয়তাল্লিশ হাজার গ্রিন কার্ডের কার্যকারিতা স্থগিত করা হয়। সেই সঙ্গে তাদের কাছাকাছি ইমিগ্রেশন অফিসে হাজির হওয়ারও নোটিশ দেওয়া হয়েছে। এর মধ্যে কয়েক হাজার প্রবাসী বাংলাদেশিও রয়েছে বলে জানা গেছে। যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাসের জন্য রাজনৈতিক আশ্রয় প্রার্থনা অথবা অন্য কোনো কর্মসূচিতে দাখিল করা তথ্য ও প্রমাণাদির সত্যতা নিয়ে সন্দেহ হলে তাদের নিকটস্থ ইমিগ্রেশন অফিসে হাজির হওয়ার নোটিশ দিচ্ছে U S Citizenship and Immigration Service. যুক্তরাষ্ট্রের নতুন এই নীতি কার্যকরের পর চরম আতঙ্কে রয়েছেন গ্রিন কার্ডধারীরা। এদিকে অভিবাসীদের স্বয়ংক্রিয়ভাবে কাজের অনুমোদন সম্প্রসারণের প্রথা বাতিল করেছে যুক্তরাষ্ট্রের হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্ট। বাতিলের আগে ওয়ার্ক পারমিট বা কাজের অনুমোদন নবায়নের আবেদন পেন্ডিং থাকলেও কর্মীরা পাঁচশো চল্লিশ দিন পর্যন্ত কাজ করার সুযোগ পেতেন। যুক্তরাষ্ট্রের নিরাপত্তা ও সুরক্ষার ওপর বিশেষ গুরুত্ব দিতেই নতুন এই নীতি বলে জানায় ইউএসসিআইএস কর্তৃপক্ষ। লস্কর আল মামুন, সময় সংবাদ, যুক্তরাষ্ট্র।